বন্ধুরা, সবার প্রথমে তোমরা এখানে একটু প্রুফ দেখো। এখানে আমি যে কালকে ভিডিওটা আপলোড করেছি, এই ভিডিওর মধ্যে আমি কিছু ট্যাগস দিয়েছিলাম, সেই ট্যাগস বন্ধুরা দেখো র্যাঙ্ক করেছে কি করেনি একটু দেখে নাও। দেখো এই একটা ট্যাগস কিন্তু র্যাঙ্ক করেছে, একটা ট্যাগস কিন্তু র্যাঙ্ক করেছে। তারপরে বন্ধুরা দেখো এখানটাতে আমি আরও দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ভিডিওটা আপলোড করেছিলাম এই ভিডিওর মধ্যে দেখো ট্যাগস র্যাঙ্ক করেছে কি করেনি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এখানেও তিনটে ট্যাগস কিন্তু র্যাঙ্ক করেছে। তারপরে তোমাদেরকে যদি আমি দেখাই, এই যে ভিডিওটা আমি আপলোড করেছি এই ভিডিওর এসইও স্কোরটা দেখো 82, ঠিক আছে, গাঢ় গ্রিন রয়েছে একদম। তারপরে বন্ধুরা এখানটা একটুখানি দেখে নাও, একটু স্ক্রল করছি, এখানে দেখো ট্যাগস যে দিয়েছি তার মধ্যে কতগুলো ট্যাগস কিন্তু এখানে র্যাঙ্ক করে গেছে, দেখতে পাচ্ছ? তার মানে এই ভিডিওতে কিন্তু আমি ইন ফিউচার ভিউজ পাবো, ঠিক আছে। এই ভিডিওটা হয়তো ইন ফিউচারে ভাইরালও হতে পারে, কিন্তু তোমরা ভিডিও আপলোড করছো, ভিডিও আপলোড করার কিছু সময় পরে তোমাদের ভিডিওর ভিউজ একদম স্টপ, আর কোনো ভিউজ আসছে না। ভিডিও আপলোডের 2 ঘন্টা পর, 3 ঘন্টা পর বা 4 ঘন্টা পর বা 5 ঘন্টা পর তোমাদের ভিডিওর ভিউজ যে থেমে যাচ্ছে, আর সেই ভিডিওতে একটা ভিউজও আসছে না। কিন্তু আমার ভিডিওতে এমনটা কিন্তু হয় না। কেন হয় না জানো? আমি কিছু কাজ করি, সেটা কি, সেটা হচ্ছে ভিডিওকে বুস্ট করি, ভিডিওকে ঠেলে তুলে দিই, সেই কারণে কিন্তু আমার ভিডিওতে ভিউজ সবসময় আসতেই রয়েছে। এমন কোনো ভিডিও নেই যে পুরোপুরি স্টপ হয়ে গেছে, 5টা 10টা 15টা 20টা ভিউজ আসে না, এমন কোনো ভিডিও আমার নেই, ঠিক আছে। আমি তো কন্টিনিউ কাজ করছি, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি যে আমার ভিডিওর ভিউজ কিন্তু থেমে যাবে, দেখতে পাচ্ছি আমি যে 6 ঘন্টা পরে বা একদিন পরে আমি দেখি যে ভিডিওতে যা ভিউজ আসছিল এখন তো আর আসছে না। যখনই না আসে তখনই কিন্তু আমি একটা কাজ করি, সেই কাজটা যদি তোমরাও করতে পারো তাহলে তোমাদের ভিডিওতেও কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে। দেখো এই যে আমি র্যাঙ্ক করিয়েছি, আমার শুরুতে কিন্তু এই র্যাঙ্কটা ছিল না, আমি পরে করিয়েছি র্যাঙ্কটা, ঠিক আছে। পরে আমি এমন কিছু কিওয়ার্ড অ্যাড করেছিলাম, এই যে কিওয়ার্ডগুলো অ্যাড করেছি পরে অ্যাড করেছি, কিন্তু কোথায় পেয়েছি কিওয়ার্ডগুলো, কোথা থেকে আমি নিয়ে এই কিওয়ার্ডগুলো এখানে অ্যাড করেছি যে ভিডিওগুলো র্যাঙ্ক করে গেছে। যেখানটায় দেখো এইগুলো কিন্তু আমি প্রথমে দিয়েছিলাম, এগুলো কোনো র্যাঙ্ক করেনি, পরে এগুলো আমি সেট করেছিলাম, এগুলোর সাথে ছিল, সঙ্গে আমি এগুলো সেট করেছি, এগুলো র্যাঙ্ক করে গেছে। কেন করলো? কেন ভিডিওতে ভিউজ আসবে না? আবার আসতে বাধ্য। কিন্তু তোমরা ভিডিও আপলোড করার পরে তোমরা কি করো, একটু চেক করো ওয়াইটি স্টুডিওতে গিয়ে যে ভিডিওতে কত ভিউজ এলো, কটা সাবস্ক্রাইবার এলো, সেটাই তোমরা চেক করো। এছাড়া তোমরা আর কিন্তু কিচ্ছু করো না। এরকম করলে কিন্তু হবে না। ভিডিও আপলোড করার কম করে 3 থেকে 6 ঘন্টা পর বা 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা পরে কিছু তোমাকে কাজ করতে হবে সেই ভিডিওটার সঙ্গে। যে তুমি ভিডিও আপলোড করে দিলে তোমার সব চিন্তা শেষ, আর এই ভিডিও নিয়ে কোনো কাজ করবে না, কোনো সময় দেবে না, তাহলে জীবনেও ভিডিও ভাইরাল করতে পারবে না, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে। তো সেই জন্য আজকে আমি তোমাদেরকে যে মেথডটা দেখাবো সেটা কেউ তোমাদেরকে দেখায়নি, কিন্তু আমি সেই মেথডটা আজকে দেখাবো। ভিডিও ভাইরাল হবেই, ঠিক আছে, ভিডিও বুস্ট হবেই, ভিডিও বুস্ট হতে বাধ্য।
চাইলে তুমি এক সপ্তাহ আগে যে ভিডিও দিয়েছো, 10 দিন আগে যে ভিডিও দিয়েছো, সেই ভিডিওকেও বুস্ট করতে পারো। চাইলে 2 সপ্তাহ আগে যে ভিডিও দিয়েছো, 20 দিন আগে যে ভিডিও দিয়েছো, সেই ভিডিওকেও বুস্ট করতে পারো। কিন্তু কিভাবে করবে সেটাই তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো একদম হাতে কলমে। দেখবে আর কাজটা করবে, ব্যাস তোমাদের ভিডিওর ভিউজ থামবে না, আসতেই থাকবে। ঠিক আছে? তুমি মনে করো যে আজকে ভিডিও আপলোড করলাম, ভিউজ আসেনি তো কি হয়েছে, কালকে ভিডিও দেবো, এর থেকে ভালো ভিডিও দেবো, কালকে ভিউজ আসবে। কালকেও তো এমনটাই হচ্ছে, দিনের পর দিন ভিডিওর পর ভিডিও তোমার চ্যানেলে হয়েই যাচ্ছে, কিন্তু ভিউজ আর আসছে না। আসছে না কেন? তোমার নিজের ভুলের কারণে। সেই ভুলগুলোকে শুধরে দিতে হবে, সেটা তোমাদেরকে কাজ করে সেটা শুধরাতে হবে। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিই ওয়াইটি স্টুডিওতে গিয়ে, যেমন আমি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে, চলে এলাম। আসার পরে দেখো আমার এই চ্যানেলটার মধ্যে যে ভিডিওগুলো আমি আপলোড করি, এই ভিডিওগুলোর মধ্যে কোথা কোথা থেকে বেশি ভিউজ আসে দেখো তো। সবার প্রথমে ব্রাউজ ফিচার, ইউটিউব সার্চ আর সাজেস্টেড ভিডিও। ম্যাক্সিমাম চ্যানেল যখন নতুন হয় তখন কিন্তু এই তিনটে জায়গা থেকে কিন্তু ভিডিওতে ভিউজ আসা দরকার, কিন্তু আসে কি? এই তিন জায়গা থেকে তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। ভিউজ কোথা থেকে আসে ক্লিক করে তারপর তোমাদের দেখাচ্ছি। ভিউজ আসে তোমাদের এখান থেকে আসে, আদার্স ফিচার থেকে একটু আসে, চ্যানেল পেজ থেকে একটু আধটু, নোটিফিকেশন থেকে আরও কম, আর ডিরেক্ট আননোন, এক্সটার্নাল, প্লেলিস্ট, এই হেনা তেনা, মানে বেশিরভাগ কিন্তু এই এক্সটার্নাল থেকে বেশি ভিউজ আসে। কিন্তু এখান থেকে ভিউজ আসলে কোনোদিন কিন্তু উন্নতি করতে পারবে না। তোমাদের চ্যানেলকে ভাইরাল করতে গেলে ইউটিউব যখন তোমার ভিডিওকে বুস্ট করবে তখন তোমার ব্রাউজ ফিচার থেকে ভিডিওতে ভিউজ আসবে, সাজেস্টেড থেকে আসবে, কিন্তু সার্চে তোমাকেই নিয়ে যেতে হবে। যদি সার্চে তুমি তোমার ভিডিওকে নিয়ে যেতে পারো তবে কিন্তু লাইফ টাইম ভিউজ পাবে। ইউটিউব ব্রাউজ ফিচারে কতক্ষণ চালাবে? 24 ঘন্টা, 48 ঘন্টা বা এক সপ্তাহ, এক মাস, কিন্তু সার্চ থেকে তুমি লাইফ টাইম সারা বছর ভিউজ পাবে। আর সাজেস্টেড এক সপ্তাহ দিল, 2 সপ্তাহ দিল, তার বেশি কিন্তু ইউটিউব দেয় না, তার বেশি ইউটিউব কিন্তু প্রমোট করে না। কিন্তু সার্চে যদি একবার তুমি তোমার ভিডিওকে পৌঁছে দিতে পারো তাহলে তোমাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। বুঝতে পেরেছো? পিছনে ফিরে তোমাকে আর তাকাতেই হবে না, ভিডিওতে ভিউজ আসতেই থাকবে শুধু, বুঝলে তো? সেই জন্য তোমাকে তোমার ভিডিওকে পৌঁছে দিতে হবে সার্চে। কীভাবে দেবে সেটা? তোমার ভিডিও যদি লিখে সার্চ করে, কিছুটা টাইটেল লিখে সার্চ করে তোমার ভিডিও আসছে না, কিন্তু আমার ভিডিও আসে, কেননা ইউটিউব সার্চে আমার ভিডিওগুলো চলছে। সেই কারণেই 100%-র মধ্যে 27% কিন্তু আমার সার্চ থেকে ভিউজ আসছে, আর 36% হচ্ছে ব্রাউজ ফিচার, 16% মাত্র সাজেস্টেড, আর বাকি আর সব কিছু রয়েছে। তার মানে কি, আমার চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করে গেছে। আমি র্যাঙ্ক করিয়েছি, সার্চে র্যাঙ্ক করাচ্ছি আমার ভিডিওগুলোকে, এমনি এমনি নয়। আমি আগে কি করতাম, ভিডিও আপলোড করে ছেড়ে দিতাম, ব্যাস, আমি আর নজর দিতাম না। মানে গত এক মাস ধরে এই কাজটা করছি, আমি দেখছি তার বেনিফিট। আগে আমার সার্চ থেকে ভিউজ আসতো কটা, হ্যাঁ এখানে যে রয়েছে 27%, 27% আসছে, কিন্তু আগে কয় পার্সেন্ট আসতো? আগে আসতো মাত্র 4%, 5%, 10%। আর এই গত এক মাসে এসছে এত, বুঝতে পেরেছো কেন আসছে? আমি সেটা করাচ্ছি বলে। দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আমি কন্টেন্ট সেকশনে চলে যাই। যাওয়ার পরে দেখো এখানটাতে আমি যদি তোমাদেরকে দেখাই, একটু মোস্ট ভিউড করে দিই, এই যে আমার ভাইরাল ভিডিওটা ক্লিক করি তবে বুঝবে। ক্লিক করার পরে দেখো এই যে পারফরমেন্সের মধ্যে ক্লিক করে দিচ্ছি, 4,76,000 views ভিডিওটার মধ্যে। কোথা কোথা থেকে এসে একটু দেখি। দেখো এই ভিডিওটা browse feature suggested YouTube search, YouTube সার্চে কিন্তু ভিডিওটা পৌঁছে গেছে অলরেডি, ঠিক আছে। তারপরে তোমাদেরকে আরও দেখাই, তবেই বুঝবে তোমরা, নাহলে তোমরা বুঝবে না। যেমন এই একটা ভিডিও, এই যে 2,02,000 views হয়েছে, ক্লিক করি, ক্লিক করার পরে দেখো এই ভিডিওটার মধ্যে কোথা কোথা থেকে views এসছে দেখে নাও একটু, দেখে নাও কত পার্সেন্ট ইউটিউব সার্চ 12%, 12.8, মানে প্রায় 13% কিন্তু এখান থেকে আমি views পাচ্ছি, বুঝতে পারছো? তারপরে আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে, মানে এই সবগুলো কিন্তু সার্চে গেছে। এই একটা দেখো 10 মাস আগে আপলোড করেছিলাম, দেখো এই মুহূর্তে ভিউসের রেশিওটা দেখো, গ্রিন তীর দিয়েছে সব, দেখতে পাচ্ছ? এখন দিয়েছে, আগে ছিল না। একটু পারফরমেন্সটা দেখিয়ে দিই, দেখো রিচে চলে যাচ্ছি, যাওয়ার পরে দেখো এটাও দেখো ইউটিউব সার্চে 9% চলে গেছে, দেখতে পাচ্ছ? সার্চ থেকে যতক্ষণ views না আসবে তোমাকে কিন্তু ব্রাউজ ফিচারেও পাঠাবে না, বুঝতে পেরেছো? ব্রাউজ ফিচারে 2-4 দিন পাঠিয়ে দিয়ে কিন্তু বন্ধ করে দেবে, তারপরে কিন্তু তোমার ওই সার্চে যেতে হবে। সার্চে গেলে সেই ভিডিও লং রানে চলতে থাকবে, সারা বছর views আসবে, সারা বছর আর্নিং হবে। তো এখন তোমাদের ভিডিওর views থেমে গেছে, এখন সেই ভিডিওর মধ্যে তোমরা views আনতে চাও, কিভাবে আনবে সেটাই তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। তোমার ভিডিওকে তুমি বুস্ট করবে কি করে, ভিডিওকে ঠেলে তুলবে কি করে। 15, 20, 30, 50 ভিউসে এসে তোমার ভিডিও একদম পুরো থেমেই রয়েছে, এখন তোমার কি করা উচিত, কি করবে সেটাই দেখাচ্ছি, পরিষ্কারভাবে দেখতে থাকো। আর যদি বন্ধুরা তোমরা নতুন হয়ে থাকো এই youtuber hou চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, আর কিচ্ছু বলবো না, আর ভিডিওকে একটু লাইক করে দেবে, ব্যাস। তো চলো তোমাদেরকে এবার সেই মেথডটা দেখিয়ে দিই যে কোন মেথডে কাজ করলে তোমার ভিডিওগুলো ভাইরাল হবে, তোমার ভিডিওতে বেশি বেশি করে views আসবে, তোমার ভিডিওর views একদম স্টপ হয়ে যাবে না। আর স্টপ হলে কি করতে হবে, এখন দেখো আমি একটুখানি পুরোনো ভিডিও নিয়ে নিই, তবে তোমরা ভালো বুঝতে পারবে। এখানটা আমি একটা ভিডিও দিয়েছিলাম দেখো 8 দিন আগে, 3100 views এসছে, ঠিক আছে। এই ভিডিওটার আমার লক্ষ্য ছিল যে এই ভিডিওতে কম না হলেও, কম যদি নাও হয় তাও কিন্তু 8 থেকে 10 হাজার views আসা উচিত ছিল, কিন্তু আসেনি। আমি এইটা দেখাবো বলেই আমি কিন্তু এতদিন ভিডিওটাকে বুস্ট করিনি। আমি এতদিন বুস্ট করলে কিন্তু আরও বেশি views পেয়ে যেতাম, আরও 2-3 হাজার views কিন্তু এতে অ্যাড হয়ে যেত। আমি প্ল্যানিং করেই রেখেছিলাম ভিডিওটা আমি 2-3 দিন পরে শ্যুট করব, সেই কারণেই কিন্তু আমি এটার মধ্যে কিচ্ছু করিনি, ঠিক আছে। তো এখন তোমরা কি করবে, তোমরা যেই ভিডিওকে বুস্ট করবে, যেই ভিডিওকে চাইছো সার্চে পাঠাবে, সেই ভিডিওকে এরকম করে বের করতে হবে। বের করার পরে দেখো এই ভিডিওটার মধ্যে views কত আসছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে, দেখে নাও 3100 views এসছে। তবুও এই যে গ্রাফটা রয়েছে না, গ্রাফের ওপর দিয়ে কিন্তু যাচ্ছে, কিন্তু এটা যাওয়ার কথা ছিল এরকমভাবে, যায়নি। এই ভিডিও থেকে 3100 views, 176 ঘন্টা ওয়াচ টাইম, 19টা সাবস্ক্রাইবার এসছে, আর আর্নিং দেখালাম না, ঠিক আছে।
এখন দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে 48 ঘন্টায় মাত্র 162 views. এই ভিডিওটা চলার দরকার ছিল কিন্তু চললো না। তার কারণ কি? আমার নিজের ভুলের কারণে, নিজের দোষে, ঠিক আছে, নিজের দোষে চলেনি। তো এখন এই ভিডিওটাকে আমি চালাবো, কিভাবে চালাবো? চালানোর জন্য আমি রিচে চলে যাব। রিচে চলে গিয়ে এই ভিডিওটা দেখব। দেখো এই ভিডিওটা সার্চ থেকে মাত্র 7.3% এসছে, কেননা এখনকার সময় আমার সার্চের র্যাঙ্ক করছে বেশি, কিন্তু এই ভিডিওটা সার্চে সেভাবে র্যাঙ্ক করেনি। কেন করেনি? আমি সার্চেবল কিওয়ার্ড বসাতে পারিনি বলে ভালোভাবে। তো এখন সেই কাজটাই কিন্তু এখন করে দেব। সেটা কেমনভাবে? তার জন্য তোমরা কি করবে, তার জন্য তোমরা এখানটাতে একটু স্ক্রল করবে, একটু স্ক্রল করবে, এখানে দেখতে পাচ্ছ ইউটিউব সার্চ টার্মস, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করে দিলে, তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছু কিওয়ার্ড তোমরা কিন্তু দেখতে পাবে। যেমন আমার এখানে প্রচুর কিওয়ার্ড রয়েছে। তো এখন করণীয় কি, এই কিওয়ার্ডগুলোকে তোমরা স্ক্রিনশট করে নেবে, ঠিক আছে। এই যে আমি করে নিচ্ছি কিওয়ার্ডগুলোকে স্ক্রিনশট। এক এক করে তোমাদের যতগুলো কিওয়ার্ড আসবে এখানে প্রত্যেকটা কিওয়ার্ডকে তোমরা এখন করে স্ক্রিনশট মেরে নেবে। দেখো আমি স্ক্রিনশটটা কীভাবে করে নিচ্ছি, তোমরাও ঠিক এভাবেই কিন্তু স্ক্রিনশটটা মেরে নেবে, ঠিক আছে। দেখো এই স্ক্রিনশট সবটাই মেরে নিলাম। এখন কি করব জানো, এখন আমি সোজাসুজি ব্যাক করব, আরেকবার ব্যাক করব, এই পেজটাকেই রেখে দেবো। রেখে দিয়ে আমি মিনিমাইজ করে দেবো। তারপরে চলে যাব গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আমি এখানে চলে যাব। যাওয়ার পরে এবার এই যে কিওয়ার্ড, ঠিক আছে, এই যে কিওয়ার্ড, এবার আমি কি করব, এটাকে একটু ক্রপড করে নিই। একটু ক্রপ করে নিয়ে এই কিওয়ার্ডগুলোকে জাস্ট আমি কপি করব, ঠিক আছে। এই সেভ করে দিলাম। সেভ করে দিয়ে আমি এবার এগুলোকে সবগুলোকে কপি করে নেব, ঠিক আছে। সিলেক্ট অল করে দিলাম, করে দিয়ে এই কপিতে ক্লিক করে দিলাম। এবার আমি চলে যাব ভিডিওতে। ভিডিওতে গিয়ে পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করব। ক্লিক করে আমি ডেসক্রিপশানে এসে আমি এখানটায় বসিয়ে দেব, উপরেই বসিয়ে দেব, ঠিক আছে। পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো এবার তারপরে একটা ফাঁকা দিয়ে আবার আমি কি করব, আবার আমি এখানে চলে যাব। যাওয়ার পরে নেক্সট কোনটা আছে সেটাতে চলে যাব, ঠিক আছে। এটা তো গেল, হ্যাঁ এবার এটাই হবে, এটাতেই চলে যাব। যাওয়ার পরে আবার এটাকে একটু ক্রপড করব, যে ক্রপড ক্রপড ক্রপড, সেভ করে দিলাম। তারপরে আমি এবার কি করব, এখানে আমি ক্লিক করে দেব, এটাকে সিলেক্ট অল করে দিয়ে কপিতে ক্লিক করে দেব। কপিতে ক্লিক করে দিয়ে সোজাসুজি এখানটায় কিন্তু এটাকে পেস্ট করে দেব। করে দিলাম পেস্ট, ঠিক আছে। এখানটায় যেগুলো তোমার ভিডিও রিলেটেড না সেগুলোকে তুমি জাস্ট কেটে দেবে, ওকে। এই যে আমি কেটে দিলাম। তারপরে আবার এরকম করে একটু ফাঁকা দিয়ে দাও। আরেকটা স্ক্রিনশট রয়েছে, মানে তিনটে করেছি তো স্ক্রিনশট, ঠিক আছে। তো এই তিনটেই তোমরা নিয়ে নিবে। এই যে আমি আবার এটাকে কেটে দিচ্ছি, এই যে দেখো, এই দেখো সেভ করে দিলাম। সেভ করে দিয়ে এই ঠিক আছে, সিলেক্ট অল কপি, ওকে। এই যে আমি চলে এলাম ডেসক্রিপশানে, চলে এসে এই পেস্ট করে দিলাম, ওকে। এবার তোমরা একবার এটাকে সেভ করে দাও। তারপরে তোমাদের কি করতে হবে এবার ভালোভাবে লক্ষ্য করো। তারপরে আবার পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এই যে ট্যাগস তোমরা দিয়েছিলে, ট্যাগসগুলো কিন্তু কোনো কাজে লাগেনি, ঠিক আছে। এবার তোমাদের করণীয় কি জানো? এবার তোমাদের সোজাসুজি এখান থেকে কেটে বেরিয়ে যাও, চলে যাও এই ভিডআইকিউতে। ভিডআইকিউতে গিয়ে ওই ভিডিওটাকে বের করে নাও। এই যে বের করে নিলাম। বের করে নেওয়ার পরে দেখো এটার এসইও স্কোরটা কত আছে, এসইও স্কোরের মধ্যে ক্লিক করে দিই, 48, ঠিক আছে। দেখো এবার দেখো এর মধ্যে ট্যাক্সগুলো একটাও কিন্তু র্যাঙ্ক করেনি, একটা ট্যাক্সও র্যাঙ্ক করলো না কিন্তু। তো এখন তোমাকে কি করতে হবে, এখন তোমাকে এখান থেকে ট্যাক্সগুলোকে কেটে দিতে হবে। কিছু ট্যাক্স তোমরা কেটে দেবে, আমি কেটে দিচ্ছি কিছু ট্যাক্স। এই যে কেটে দিলাম, কেটে দিয়ে পাবলিশ করে দিলাম, ঠিক আছে। এবার কি করব, এবার সোজাসুজি চলে যাব এখানে, ঠিক আছে। তো এখান থেকেও কিন্তু ট্যাক্স কিন্তু কেটে গেছে, ওকে। আবার আমি এখানে ঢুকছি, এই যে ঢুকছি আমি আবার, ঠিক আছে। তারপরে এবার তুমি কী করবে, পেন্সিলে ক্লিক করবে। পেন্সিলে ক্লিক করার পরে এবার তুমি যে এই your query করে যে দিয়েছো, এবার এটাকে এভাবে একটা একটা করে কপি করবে। এই যে কপি, কপি করে এবার এখানটাতে এই পেস্ট, পেস্ট, ঠিক আছে। এইভাবে তোমাদের কাজ করতে হবে, বুঝতে পেরেছো? মনে হচ্ছে এই ট্যাক্সটা একবার দেওয়া রয়েছে তাই হলো না, তো এটা কেটে দিই, কেটে দিয়ে অন্যটা নিয়ে নেবো আবার। এই যে সেই ডেসক্রিপশানে তোমাদেরকে যেতে হবে বারবার, ঠিক আছে। এই সরি, কতগুলো হয়ে যাচ্ছে একবারে, করতে চাইছি একটা। এই যে কপি করে নেবে, কপি করে নিয়ে এইবার এই ট্যাগসে এসে এই বসিয়ে দেবে, ঠিক আছে। এই বসিয়ে দিলে এটা হয়ে গেল। তারপরে আবার ডেসক্রিপশানে চলে গিয়ে আবার এখান থেকে এই যে দেখে নাও কপি, এইভাবে কিন্তু তোমরা এখানটায় কিন্তু এরকম করে পেস্ট করে দেবে, ঠিক আছে, পেস্ট। এইভাবে তোমরা অনেকগুলো কিওয়ার্ড নিয়ে এসে ওই কিওয়ার্ডগুলো এখানে দিয়ে জাস্ট তোমার করণীয় কি, জাস্ট তোমার এখানে করণীয় হচ্ছে তোমাকে এইভাবে ব্যাক করে যেতে হবে, ব্যাক করে গিয়ে সেভ করে দিতে হবে, ব্যাস এইটুকু কাজ করতে হবে। আর সঙ্গে তোমার যে ভিডিও থাম্বনেলটা ছিল সেই থাম্বনেলটাকে তোমায় কিন্তু চেঞ্জ করে দিতে হবে, কেননা তোমার থাম্বনেলে কিন্তু ক্লিক সেভাবে পড়ছে না, ঠিক আছে। তো এই তিনটে কাজ তোমায় কিন্তু করতেই হবে। থাম্বনেলটা অবশ্যই চেঞ্জ করবে, থাম্বনেলটা চেঞ্জ করলে কি ইউটিউব তোমার ইমপ্রেশনকে আরও বেশি করে পাঠিয়ে দেবে, আর এই কিওয়ার্ডের সঙ্গে যখন ম্যাচিং হয়ে যাবে তোমার ভিডিওতে কিন্তু আবার ভিউজ আসতে শুরু করবে। তো বুঝতে পারলে বন্ধুরা কিভাবে ভিডিওতে ভিউজ আসে। তো ফাইনালি বন্ধুরা ভিডিওকে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট একটা পাওয়ারফুল ভিডিওর সাথে।